প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি আপনার রাজবাড়ী জেলায় মাজবাড়ী ইউনিয়নে হাড়িভাঙ্গা স্কুলে। আজকে আপনার 7ই জানুয়ারি সংসদ নির্বাচনে আজকে এক ভাইয়ের সাথে কথা বলবো যে আজকে ভোটটা কেমন হয়েছে।
না, ভোট যথেষ্ট মানুষ সূক্ষ্ম সুন্দরভাবে ভোট আসছে, যার ভোট সে নিজের ইচ্ছা দিচ্ছে, এখানে কোনো সমস্যা নেই, কোনো প্রতিক্রিয়া নেই। সাধারণ মানুষের ভোট নির্ভয় নিশ্চিন্তে সে যার যার ভোট সে দিতে পারছে।
মানে এখানে কোনো মারামারি বা কোনো কিছু বা কোনো কিছু হয়নি,
না, কোনো নাই, কোনো ধরাধরি নাই, যার ইচ্ছা সে যেখানে ইচ্ছা সে সেখানে ভোট দিতে পারছে।
কেউ কোনো চাপ দিচ্ছে নাকি?
না, কোনো চাপ দেয় এমন কোনো কিছু নেই।
প্রিয় দর্শক শ্রোতা, আমাদের হাড়িভাঙ্গা স্কুলে এখানে শান্তিপূর্ণভাবেই আপনার ভোট হচ্ছে, এখানে কোনো প্রেশার নেই, কোনো সন্ত্রাসী কোনো কায়দা নেই, জোরপূর্বক কোনো বল প্রয়োগ নেই।
সঠিক না,
এখানে সুন্দরভাবেই এক ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিলাম, তিনি বলছে যে শান্তিভাবে সুন্দরভাবেই এখানে ভোট হচ্ছে।
সুশৃঙ্খল, শান্তি সুশৃঙ্খলভাবে মানুষ ভোট দিচ্ছে স্বাধীন মতো, এখানে কোনো প্রতিক্রিয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের ভাই রায়পুর।
রায়পুরের। উনি একজন ভোটার, তিনি সুন্দরভাবে কথা বলছে। ধন্যবাদ আপনাকে।
আল্লাহ হাফেজ।